তো হ্যালো ভাই লোক, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমার পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছ এটা আসলে এমন ছিল না। যারা যারা আগের ভিডিও দেখছো তারা জানো যে আমরা কতটা স্ট্রাগল করে এই ঘরটা তৈরি করেছিলাম। তো আমরা ঘরটা সম্পূর্ণ করতে পারিনি, কারণ আমাদের এই জঙ্গল বায়োমের যে গাছটা আছে এই গাছটা সম্ভবত অত দ্রুত গ্রো হয় না, যার কারণে আমরা আমাদের ঘরটা কমপ্লিট করতে পারিনি। এই গাছটার অভাব ছিল, কিন্তু এই গাছটা আজকে আমরা যতটুকু পারি ততটুকু পেয়ে গিয়েছি। আর এই যতটুকু উড আমি পেলাম, এই উডগুলো দিয়ে আমি আরামসে আমাদের ঘরের কাজটা কমপ্লিট করতে পারবো। তার আগে এখানে কি চলছে ভাই, সরত দেখি। ও আচ্ছা, ভিলেজার্স, ও সরি সরি ভিলেজার্স না, জম্বিসরা এখানে দেখো ভাই পুরো আড্ডা জমিয়েছে। আমি বুঝতে পারছি না কেন এমন হচ্ছে, কারণ আমি এখনও এর আগেও দুটো ঘর বানিয়েছি, কিন্তু তাতে তো এমন কোনো সমস্যা হয়নি যেমন সমস্যা আমাদের এই ঘরটায় হচ্ছে। এটা সবথেকে বড় ঘর, কিন্তু এই ঘরে যত বড় বড় সমস্যা সব এই ঘরে হচ্ছে। বাদ দাও, আপাতত ওসব চিন্তাভাবনা আমাদের দূর করে আমরা আমাদের ঘরের দিকে ফোকাস করি। আমি আমার ঘরটা বানাতে চেয়েছিলাম অনেক আগেই, কিন্তু কিছু কিছু সমস্যার জন্য আমি আমার ঘরটাকে কমপ্লিট করতে পারিনি। আর ১ ঘন্টা মতন কাজ করতে করতে ভাই সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা একদমই কাজ করা যাবে না। সন্ধ্যাবেলা যদি আমি কাজ করতে যাই তাহলে হয়তো হয় ক্রিপার আমার পিছন থেকে এসে আমার ঘরের ১২টা বাজাবে, নাহলে জম্বিস বা স্কেলেটন এসে আমারই ১২টা বাজিয়ে দেবে। উপর থেকে আমার খুব খিদে পেয়েছে, কিন্তু আমার কাছে আপাতত কোনো খাবার বাগেরা নেই, তো আমাকে না খেয়েই ঘুমিয়ে যেতে হবে। গুড নাইট ভাই লোক, কালকে সকালে আবারও দেখা হচ্ছে। তো গুড মর্নিং ভাই লোক, সকাল হয়ে গেছে। সকাল সকাল আমি আমার ইনভেন্টরিটা চেক করে দেখলাম যে হ্যাঁ, আমার কাছে দুটো খাবার আছে, তো আমি দুটো খাবার আরাম করে খেয়ে নেই। খাবার পর অন্যান্য কাজ আছে, তো সেইগুলোকেও কমপ্লিট করতে হবে। আমার একটা নতুন ইচ্ছা আছে যে আমাদের ওয়ান ব্লক ওয়ার্ল্ডের ভিতরে আমি মোটামুটি অনেক কিছুই বানিয়েছি। যেমন দেখতে পাচ্ছ এই দুইটা ঘর বানিয়েছি, সামনে আরও একটা বড় ঘর বানিয়েছি। তো মোটামুটি আমাদের ওয়ান ব্লক ওয়ার্ল্ডটা বেশ আপডেট হয়ে গেছে আর বেশ সুন্দর লাগছে এখন। কিন্তু আমার ইচ্ছা হলো আমি আমার ওয়ান ব্লক ওয়ার্ল্ডের ভিতরে আরও একটা নতুন স্কুল টাইপের বানাই। তো স্কুলটা বানাতে গেলে এর পরের ভিডিওতে আমি আমার নতুন একটা স্কুল আমার ওয়ান ব্লক ওয়ার্ল্ডের ভিতরে বানাবো। তো বেশ ১ ঘন্টা মতন কাজ করার পর আমাদের ওয়ালের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। কিন্তু তার আগে আমার ঘরটা না দেখতে খুব একটা ভালো লাগছে না। সামনের থেকে ফাঁকা ফাঁকা দেখতে অতটা ভালো লাগছে না। তোমরা হয়তো বুঝতে পারছো কি আমি কিসের কথা বলছি। আসলে এই সামনের থেকে এটা দেখতে অতটা ভালো লাগছিল না। তো এটা করার পরে এটা অতটা ভালো লাগছিল না, তার জন্য আমি হালকা ফুলকা একটু ডিজাইন করে দিই। দূরের থেকে দেখতে এটা অতটা ভালো লাগছে না, কিন্তু যদি আমি এর সামনের দিকে যাই, কাছের থেকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে এটা।
সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা তোমাদের আমি আমার ঘরটাকে দেখাই। তো দেখতে পাচ্ছ এখনও দুটো ফ্লোরের কাজ বাকি আছে, এই একটা আর এই একটা, এই দুইটা ফ্লোরের কাজ এখনও বাকি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আজকে সারাদিন অনেকটা মেহনতও গেছে। তো এখন আমি গিয়ে ঘুমাবো, আবারও কালকে সকালে উঠে কাজে লেগে পড়ব। এখন সমস্যা হচ্ছে যে আমরা স্কুলটা কোন দিকে বানাবো। স্কুলটা আমি ভাবছি যে স্কুলটা এই সামনের দিকেই বানাবো, আমার ঘরের সোজাসুজি স্কুলটা হবে। আর যেই ওই সাইডে যে আমরা বড় ঘরটা বানাচ্ছি ওই সাইডে মূলত শহর টাইপের আমি বানাবো। সকালে আমি আমার ফ্লোর করার জন্য ভাবছি যে কয়টা চেরি ব্লসমের বায়োমের কাঠগুলো নেই। এই কাঠগুলো বেশ সুন্দর আর দেখতেও ভালো লাগবে। আমি ভাবছি যে গোলাপি আর সাদা কাঠের কম্বিনেশন দিয়ে একটা ফ্লোর বানাবো, আর আরেকটা ফ্লোর জঙ্গল বায়োমের কাঠ আর গোলাপি কাঠ মানে আমাদের চেরি ব্লসমের কাঠ দিয়ে বানাবো। তো এই দুটো দিয়ে বানালে বেশ সুন্দর লাগবে, ভালো দেখতেও লাগবে আর ডিজাইনটাও বেশ সুন্দর হবে। আজকে হয়তো আমি আমার ঘরটাকে সম্পূর্ণ তো করে দেবো, কিন্তু এর মধ্যে অনেকগুলো ফার্নিচার অ্যাড করা বা বেডরুম বানানো, একটা কিচেন রুম বানানো, এসবগুলো হয়তো আজকে কমপ্লিট করতে পারবো না। আর এই ঘরে হয়তো আমি পার্মানেন্টলি থাকতে শুরু করব এর পরের থেকে। এর পরের ভিডিওগুলো হয়তো ভাইলোক তোমরা এই ঘরের থেকেই দেখতে পারবে বা এই ঘরের থেকেই আমি শ্যুট করতে পারি। তার আগে অ্যানিমে গার্লকে এখানে বসাই না, না হলে অ্যানিমে গার্ল আমাকে অনেক ডিস্টার্ব করবে, কাজে বাধা দেবে, আর আমি চাই না যে আমার কাজে কোনো বাধা আসুক। প্রথমত আমাদের এই ফ্লোরটা বানাতে বানাতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, আর মোটামুটি 2 ঘন্টা কাজ করার পর আমি এসে দেখি বাইরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে। এখন এই বৃষ্টি মাথায় আমি ভাবছি যাই দেখি বাড়ির দিকে, আর খিদেও পেয়েছে। খিদে পেয়েছে বলে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আমাদের ফার্মের ভিতরেও অতটা খাবার নেই যতটা খাবার এখন আমার দরকার। অল্প কিছু খাবার তো আমি ফার্মের থেকে পেলাম, আর কিছু খাবার দেখি যে আমাদের ওই সাইডের থেকে পাই কিনা। এত জোরে খিদে লাগছে যে আমি চলতেও পারছি না ঠিক মতন করে। যবে থেকে এই উলফটা আমার ওয়ান ব্লক ওয়ার্ল্ডের ভিতরে এসেছে তবে থেকেই আমার খাবারের সমস্যা চালু হয়ে গেছে। উলফটা নিজেই মেরে দেয় শিপস, গরু, এসবের। তারই জন্য আমি আমার খাবারটা ঠিক মতন খেতে পারি না। ওকে ভালো, সকাল হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট করলাম। এখন ভাবছি যে এই সাইডটাতে কিছু সুন্দর সুন্দর লাইট লাগানো যাক। অনেকগুলো সুন্দর সুন্দর লাইট আমি অলরেডি অর্ডার করেছিলাম মাইনক্রাফটের অফিসিয়াল স্টোর থেকে, তো সেগুলো আজকে ডেলিভারও হয়ে গেছে। তো এখন লাইটগুলো লাগানো যাক।
লাইটগুলো সুন্দর করে লাগাতে হবে আস্তে আস্তে, আস্তে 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 ডিজাইন করে করে। তো মোটামুটি লাইটগুলো লাগাতে লাগাতে 2 থেকে 3 ঘন্টা লাগে। আর পুরো সব লাইট আর পুরো ডিজাইন করার পর ঘরটা বেশ সুন্দর আর অনেকটাই জোশ লাগছে। ঘরটার কাজটা কমপ্লিট করার পর সত্যি কথা বলছি আমি অনেকটাই খুশি, কিন্তু একটু দুঃখও হচ্ছে যে এখনও অবধি আমি ঘরের কাজটা সম্পূর্ণ করতে পারিনি। এখন অবধি অনেকগুলো ফার্নিচার, অনেকগুলো পেন্টিং, অনেকগুলো অ্যানিমে অ্যাকশন ফিগার এইসবগুলো লাগানোর কাজ এখনও অনেকটাই বাকি আছে। তো সেটা ভাবছি যে পরের ভিডিওতে করব, আর পরের ভিডিওতে স্কুলের হাফ কাজ আমি কমপ্লিট করে ফেলবো। আজকের মতো এইটুকু কাজ কমপ্লিট করি। আমি মূলত 64টা মতন টেবিল আর 64টা মতন সোফা অর্ডার করেছিলাম। এগুলো আমাদের পরের ঘরে কাজে লাগবে। তো দুটো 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 করে টোটাল আমরা 8টা মতন সোফা এখানে লাগিয়েছি। দেখতেও বেশ সুন্দর লাগছে। আর এখানে টোটাল যদি ধরা হয় তাহলে 2 4 8 জন আরামসে বসতে পারবে। আর এই সাইডের কাজটা আমি ভাবছিলাম এখন করব, কিন্তু পার্সোনালি বলছি আমার একদমই ইচ্ছা করছে না এখন কাজটা করতে, তো পরের ভিডিওতেই করা যাবে। তো ভাই লোক, আপাতত আজকের মতো এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে কিছু করতে হবে।